ভাই, এই জায়গাটা কি আপনার?
আমার বাবার পরে আমি মালিক।
আচ্ছা, বুঝছি। আপনি মানে ওয়ারিশ সূত্রে আপনি মালিক এই জায়গাটা।
ভাই ওয়ারিশ মালিক।
আচ্ছা, এখানে আপনার এই জায়গা তো অনেকগুলো আছে, আপনি কতটুকু বিক্রি করবেন?
4 ডিসিমেল, 4 শতাংশ।
মানে আপনি ওয়ারিশ হিসাবে 60% পাইবেন, ওই 60% বিক্রি করবেন।
হ্যাঁ, 4 শতাংশ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বুঝছি। তো আপনার এই জায়গার কি কাগজপত্র সব কিছু ঠিক আছে?
হ্যাঁ, সব কিছু।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে একটা জায়গা দেখানোর জন্য চলে আসলাম। জায়গাটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, সুন্দরপুর ইউনিয়ন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা ফাঁকা রাস্তা। এই রাস্তা দিয়া আপনারা এদিকে গেলে একদম শর্টকাট এখান থেকে হাঁটে গেলে সর্বোচ্চ 5 মিনিট লাগবে কালামুন্সি বাজার। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে সুন্দর পরিবেশে কবিরহাটের আশপাশে আপনারা একটা ছোট্ট করে একটা বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে রাস্তার সাথে নিয়ে এখানে 60% জায়গা বিক্রি করা হবে, 60 ডিসিম, 60 ডিসিমের 60% জায়গা। যারা ছোটো জায়গা খোঁজেন আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এলাকা খুবই সুন্দর এবং যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো। তো এই যে এটা রাস্তা, এটা কিন্তু ফাঁকা রাস্তায় হবে, এখন কিন্তু সোলিং করা কিন্তু ফাঁকা হবে। তো এই যে এই রাস্তার পাশে এই যে এখান থেকে শুরু করে এখানে একটা আইল দেখতেছেন, এই আইল থেকে শুরু করে ওই যে পিছনে একটা আইল আছে, এই আইল পর্যন্ত এখানে যতটুকু আসে 60 ডিসিমেলের 60% যতটুকু আসে এই জায়গাটা বিক্রি করা হবে। তো আপনারা যারা চাইতেছেন যে কবিরহাটমুখী অথবা শহরমুখী একটা জায়গাতে আপনারা বাড়িঘর করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এলাকাটা নিরিবিলি, খুবই সুন্দর। আর বিশেষ করে এখান থেকে আপনারা এই যে যেমন আমাদের কালামুন্সি বাজার, ওইখানে আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা, বাজার সব কিছু আছে। একটা বাজার, ফ্যামিলিতে বাজার করার জন্য যত কিছু দরকার সব কিছু কিন্তু এখানে আছে। আর এখান থেকে আপনারা কবিরহাট যেতে সর্বোচ্চ আপনাদের 10 টাকা গাড়ি ভাড়া লাগবে। যদি বাসে যান 5 টাকা নেবে, আর আপনার ইয়েতে এই অটোতে গেলে আপনারা 10 টাকা দিয়ে কবিরহাট চলে যেতে পারবেন। তো এই যে আশপাশে কিন্তু অনেকগুলা বসত বাড়ি আছে, এই যে এগুলো সবগুলা বাড়িঘর, বিল্ডিং, এই যে এগুলো সবগুলাই কিন্তু বাড়িঘর। তো আপনারা যারা এভাবে সুন্দর একটা জায়গা ক্রয় করতে চান আপনারা এই জায়গাটা দেখতে পারেন। ছোট্ট জায়গা, 60% জায়গা। এটা সাবকবল রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS BS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা দেখে শুনে বুঝে আমিন দিয়া মেপে জায়গাটা ক্রয় করতে পারবেন। সবসময় যারা নিত্য নতুন জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো আমরা এই জায়গার যে মালিক ওনার সাথে একটু কথা বলি। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম, ভালো আছেন?
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নাম কি?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই। ভাই এই জায়গাটা কি আপনার?
আমার বাবার পরে আমি মালিক।
আচ্ছা বুঝছি, আপনি মানে ওয়ারিশ সূত্রে আপনি মালিক এই জায়গাটা।
ভাই ওয়ারিশ মালিক।
আচ্ছা, এখানে আপনার এই জায়গা তো অনেকগুলো আছে, আপনি কতটুকু বিক্রি করবেন?
4 4 শতাংশ।
মানে আপনি ওয়ারিশ হিসাবে 4 শতাংশ পাইবেন, ওই 4 শতাংশ বিক্রি করবেন।
হ্যাঁ, 4 শতাংশ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বুঝছি। তো আপনার এই জায়গার কি কাগজপত্র সব কিছু ঠিক আছে?
হ্যাঁ, সব কিছু ঠিক আছে।
আশেপাশে কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই?
না, কোনো গ্যাঞ্জাম নাই।
ও আচ্ছা যাক। তো আপনার এই জায়গাটা যদি কেউ কিনতে চায়, আপনি এটা রেট কীভাবে দিচ্ছেন?
আমি এটা 1.5 লাখ টাকা রেট দিছি।
প্রতি শতাংশ 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, আর এমনি সাবকবলা রেস্টুরেন্ট হবে, বুঝছি।
হ্যাঁ, সব রেট হবে।
তো আপনারা যদি এই জায়গাটা ক্রয় করতে চান, এটার দাম দিচ্ছে উনি প্রতি শতাংশ 1.5 লক্ষ টাকা, 1,50,000 টাকা। আর এখানে যদি আপনারা সামনে দুইটা দোকান করে পিছনে বাসা করেন, তাও আপনারা করতে পারবেন, কারণ ওইখান থেকে বাজার যেতে 5 মিনিটের পথ বা হাঁটে যেতে 5 মিনিট লাগবে। তো আপনারা যদি এখানে দুইটা দোকান করেন, আশপাশের ফ্যামিলিগুলো কিন্তু এখান থেকে বা বাজার সদাই নিতে পারবো। তো যদি জায়গাটা আপনাদের কারোর পছন্দ হয়, প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।